আমরা যারা ফেসবুকে ভিডিও আপলোড করি, কিন্তু অনেকে বুঝতেছে না যে আমরা যে ফেসবুকে ভিডিও আপলোড করি, অনেকে এটাও বুঝতেছে না যে ফেসবুকে কিভাবে ভিডিও আপলোড করে, ফেসবুকে কিভাবে কাজ করে, তারপর যে হচ্ছে ফেসবুকে টাকা কি আদৌ দেয়, দিচ্ছে নাকি দিচ্ছে না, এটা নিয়ে অনেকের হিমশিম থাকতে পারে। তো অনেকে কিন্তু আদৌ জানে না যে ফেসবুক থেকে টাকা ইনকাম করে, কিন্তু আমরা করতেছি, আমরা সেটা আমরা উপলব্ধি করতেছি, সেটা আমরা বলতেছি, সেটা আমরা আপনাদেরকে অনুপ্রেরণা দিতেছি। আমরা প্রত্যেকটা ভিডিওতে, প্রত্যেকটা চ্যানেলে আমাদের এক একজনের, আমরা এখানে ভিডিও করতে আসছি, এখানে আমাদের অনেকজনের চ্যানেল আছে, তো আদারওয়াইজ এখানে সবাই কিন্তু ইনকাম করতেছে। বাট যারা এটা ভুল ধারণা, অনেকে বলতেছেন ভাই ফেসবুক থেকে আদৌ কি টাকা ইনকাম করা যায়? অবভিয়াসলি ভাই ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়, কিন্তু আপনাকে কতগুলো রুলস আপনাকে মানতে হবে, কতগুলো আপনার ক্রাইটেরিয়া আছে, ওই ক্রাইটেরিয়াগুলো আপনার পূরণ করতে হবে। এখন নতুন 2025 সালের নতুন কন্টেন্ট মনিটাইজেশন নামে একটা সেটআপ আসতেছে, সেটা জানুয়ারি মাসে, 2025-এর জানুয়ারি মাসে সেটা এনেবল করে দেবে ফেসবুক মেটা বিজনেস থেকে। সেটা অফিসিয়ালি আমাদেরকে জানিয়েছে, আর অফিসিয়ালি আস্তে আস্তে সেটা কাজ হচ্ছে, অনেকে পাচ্ছে, অনেকে আস্তে আস্তে পাবে। হ্যাঁ, অনেকে এটা রানিং আস্তে আস্তে হচ্ছে। তো আমি সবাইকে রিকমেন্ড করবো, যারা এখনো বিশ্বাস করেন না, আসলে ভাই দেখেন আপনাদের চিন্তা ভাবনা একেবারেই ভুল। আপনারা ফেসবুকে কাজ করেন, ফেসবুকে রীতিমতো কাজ করেন, তারপর যে হচ্ছে আপনারা দিন শেষে ভালো একটা আপনারা একটা অ্যামাউন্ট পাবেন, কারণ এটা আমরা পাচ্ছি, আমরা এটা বাস্তব অভিজ্ঞতা থেকে আমরা এটা বলতেছি। আমরা অনেক যে আমার ক্যামেরাম্যান যে, সেও কিন্তু প্রতি মাসে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট পাচ্ছেন। তো সেটা আমি আপনাদের কাছে বলবো। আর আমি মাঝে মাঝে আপনাদেরকে আরো ভালো একটা উপদেশ দেওয়ার চেষ্টা করবো। এই যে আমার এক ভাই, উনি কিন্তু ফেসবুকে টাকা কামাচ্ছে, কিন্তু এটা বিশ্বাস হবে? হবে না ভাই, এটাই বাস্তব।
ফেসবুক থেকে আমিও আর্নিং করছি, আপনিও করেন, আপনিও আমাদের মতো ভিডিও করতে থাকেন। আবার আমাদের আপনার আছে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকে যে ভিডিওগুলো ছাড়ি আমরা, এগুলো আপনারা দেখতে থাকবেন। আর আপনার হচ্ছে আমাদের একটু ফলো করে দিয়ে পাশে থাকবেন, যাতে আমাদের নতুন নতুন আপডেট ভিডিও আপনারা দেখতে পারেন।
আর কত প্রমাণ আপনাদের লাগবে? আপনারা চাইলে আপনাদেরকে আরো প্রমাণ দিই। তারপর আপনারা নিয়মিত আপনারা রেগুলারলি রেগুলারলি তিনটা করে ভিডিও আপলোড করেন, প্রপারলি ভাবে কাজ করেন, অথেন্টিক রিয়েল ভাবে আপনারা কাজ করেন, সাকসেস আপনারা হবে না। এই যে আমি একটা প্রমাণ দিলাম, উনি কিন্তু টাকা কামাইছে, উনি কিন্তু আমি ওনারা বলছি, ওনারাকে বলে আমি সব ক্রাইটেরিয়াগুলো আমি ওনারা বলছি, বলার কারণে উনি সবকিছু মেনে চলতেছে, এখন উনি ডলার কামাচ্ছে। তো আপনি পারেন ভাই। তো এটাই হচ্ছে আমাদের ভিডিও। আর যদি আপনার কোনো হেল্প লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
ইনশাল্লাহ আপনি ধৈর্য ধরে কাজ করতে থাকেন, আল্লাহ তাআলা ধৈর্যশীলকে পছন্দ করে। আপনি কন্টিনিউ ভিডিও করতে থাকেন, ভিডিও ছাড়তে থাকেন, আপনি কোনো মিউজিক ইউজ না করে ভাই, মিউজিক ছাড়া ভিডিও ছাড়া ইনশাল্লাহ আপনিও সফলতা অর্জন করতে পারবেন।
ধন্যবাদ।
আমিও যেমন এই বড় ভাইয়ের কথা মতো ভিডিও করে আমিও ডলার ইনকাম করতেছি, ফেসবুক থেকে টাকা আর্নিং করতেছি, আপনিও করবেন। আপনি কেন পারবেন না? আমি পারলে আপনিও পারবেন। আপনি আর্নিং করতে থাকেন। অবশ্যই আপনাদের সবাইকে ধন্যবাদ।